আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরে সব কাজ শেষ করে নূর আর জান্নাতকে খাইয়ে ফেলেছি। এরপর চলে এসেছি আমার এই ছোট্ট রান্নাঘরটার মধ্যে। এর আগে আপনাদেরকে এই রান্নাঘরটা আমি দেখাই নাই, কারণ এই রান্নাঘরের থেকে আমাদের বাহিরের রান্নাঘরে কাজ বেশি হয়। সকাল বলেন, দুপুর বলেন আর রাত্রের বলেন, সব রান্না বান্না ওই বাহিরের রান্নাঘরেই করা হয়, কারণ আমরা মাটির রান্নাঘরেই রান্না করি বেশি। আর এখানে নূর আর জান্নাতের জন্য দেখা যায় সুজি আর ডিম, মানে এইসব লুডুস এইসব জিনিসই মানে রান্না করা হয় বেশি। আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার প্লেট বাটি সব ধোয়া হয়ে গেছে, এগুলো সব ধুয়ে নিলাম। আমার এই ছোট্ট রান্নাঘরটা এর আগে আপনাদেরকে দেখাই নাই, আজকেই প্রথম এই রান্নাঘরটা দেখাইতেছি। এখন রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিব। এই যে রান্নাঘরের চুলা সব কিছু আমি পরিষ্কার করে ফেলেছি, পুরো রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছি, টাইলস এগুলো সব মুছে নিছি। এটা হলো আমার রান্নাঘরের ফাইনাল লুক। বাহিরে দেখেন আজকে সকাল সকাল অনেক রোদ উঠেছে। আর আমাদের রান্নাঘরের পেছনে কিন্তু অনেক গাছপালা আছে, অনেক। আর শুধু গাছপালাও না, সেখানে যা যা আছে আপনাদের পরের ভিডিও আমি শেয়ার করব যে এখানে কি থাকে। এই যে রান্নাঘরের কাজ শেষ করে ডাইনিং টেবিলে চলে এসেছি। যে ডাইনিং টেবিলের কাগজটা কিছু মুছে নেই, ডাইনিং টেবিলের কাগজটা মাঝে মাঝে কিন্তু ছিঁড়ে গেছে। আর দেখেন আমার মা ওটা কত সুন্দরভাবে কস্টিপ দিয়ে মানে জোড়া দিয়ে দিছে। কোথাও কিছু ছিঁড়ে গেলে মা সুন্দরভাবে সেটা জড়িয়ে দেয়। আর চেয়ারগুলো জানেন না এত ময়লা হয়, আর চেয়ারের কারুকার্যের ভিতরে ধুলা যায়, ওগুলো পরিষ্কার করা অনেক কষ্ট হয়ে যায়। ওগুলো অল্প অল্প করে পরিষ্কার করি, আবার ময়লা হয়ে যায়, মুছে নিচ্ছি। যখন ডাইনিং টেবিলটা মোছা হয় তখন এই চেয়ারটাও মোছা হয়, কিন্তু ওই ভিতরে কারুকার্যর ভিতরে দেখা যায় ওটা একটু পরিষ্কার করা কষ্ট হয়ে যায়, তাই ওটা ব্রাশ দিয়ে কিছুদিন পর পর ওগুলো পরিষ্কার করে ফেলি। আর আমাদের ঘরের ফার্নিচারগুলো মানে অনেকটা ধুলা, কয়দিন পর পরেই মানে না মুছলে একবারে ভরে যায়। এই যে আমাদের বেদেনা গাছ, মাশাআল্লাহ অনেক ফুল আসছে।
মানে আমাদের এই গাছগুলি কি বলবো জানেন, মানে অন্যরকম একটা ই, মানে আমাদের বাসায় যতগুলো সব ফল গাছ বলেন মানে বেশিরভাগই বারো মাসি। এই যে দেখেন একদিক দিয়ে কিন্তু ফুল এসে ভরে গেছে, আর ওই যে দেখেন আরেক দিক দিয়ে ফল এসে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই যে দেখেন বেদনাটা কিন্তু আসলে অনেক বড়, আমি জুম করে দেখাচ্ছি। এটা পেকেও গেছে, তো এটা পেরে ফেলতে হবে, তা না হলে দেখা যাবে যে কটায় ওটা খেয়ে ফেলবে, প্রচুর জ্বালা যন্ত্রণা করে কটায়। আর এই যে বিকাল হয়ে গেছে, এদিক দিয়ে ইফতারের আয়োজন করে ফেলছি। আল্লাহ তাআলা আজকে আমাদের রিজিকে যা রাখছে তাই দিয়ে ইফতারের ব্যবস্থা করে ফেলছি। আমি ইফতারের সময় একটু সালাদের আইটেমটাই বেশি রাখি, কারণ ভাজা পোড়া খেলে আমার তো প্রচুর গ্যাস্ট্রিকের প্রবলেম, মানে গ্যাস্ট্রিকটা বেশি বেড়ে যায়। এর জন্য ভাজা পোড়ার পাশাপাশি সালাদটাও রাখার চেষ্টা করি। এই যে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ সবাই একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের। আল্লাহ হাফেজ।